বিশ্বের মধ্যে সবথেকে ভয়ঙ্কর রোগগুলোর মধ্যে অন্যতম হলো ক্যান্সার। আজকের ভিডিওতে এ ধরনেরই একটি ক্যান্সার সম্পর্কে জানব। যারা আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বজুড়ে ক্যান্সার আক্রান্তের হার বিবেচনায় ফুসফুস ক্যান্সারের অবস্থান প্রথম সারিতে। আবার ক্যান্সারজনিত মৃত্যুর অন্যতম কারণও ফুসফুস ক্যান্সার। অথচ বিগত শতাব্দীর শুরুর দিকে ফুসফুস ক্যান্সার ছিল একটি বিরলতম রোগ। পরবর্তীতে সিগারেটের সহজলভ্যতা ও জনপ্রিয়তার ফলে এবং পরিবেশ দূষণের ব্যাপক আকার ধারণের কারণে ফুসফুস ক্যান্সারের রোগী সংখ্যা জ্যামিতিক হারে বাড়তে থাকে। কারণ ফুসফুস ক্যান্সারের অন্যতম প্রধান কারণ হলো ধূমপান। যারা ধূমপায়ীর কাছাকাছি থেকে পরোক্ষভাবে ধূমপান করেন তারাও ক্যান্সার হওয়ার ঝুঁকিতে আছেন। অনেকের ধারণা ভেইপ বা ই সিগারেট নিরাপদ, তবে গবেষণা বলছে এগুলোর মধ্যেও ফর্ম্যালডিহাইড ও অ্যাক্রোলিনের মতো ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক উপাদান রয়েছে। এছাড়া খনি শ্রমিক, নির্মাণ শ্রমিক, ঢালাই শ্রমিক, জাহাজ ভাঙা শিল্পের শ্রমিক সহ বায়ু দূষণ হয় এমন পরিবেশে যারা দীর্ঘক্ষণ থাকেন তাদের ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো চলুন এখন জেনে নিই ফুসফুস ক্যান্সারের লক্ষণগুলো কী। দীর্ঘমেয়াদী কাশি যা চিকিৎসায় ভালো হচ্ছে না, কাশির সঙ্গে রক্ত যাওয়া, বুকে ব্যথা এবং শ্বাসকষ্টকে ফুসফুস ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হিসেবে ধরা হয়। এর পাশাপাশি সব ক্যান্সারের ন্যায় এই ক্যান্সারেও রক্ত স্বল্পতা হয়, ওজন হ্রাস পায় এবং অরুচির মতো উপসর্গ দেখা দিতে থাকে। রোগটি মস্তিষ্কে ছড়িয়ে পড়লে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, খিঁচুনি ও অসংলগ্ন কথাবার্তা বলতে পারে। ক্যান্সার কোষ হাড়ে বাসা বাঁধলে রোগী প্রচণ্ড ব্যথার কথা বলতে পারে। অনেক ক্ষেত্রে হাড় ভেঙে যেতে পারে। রোগটি যকৃৎ বা লিভারে ছড়িয়ে পড়লে ক্ষুধামন্দা, বমি ভাব, পেট ব্যথা এবং ত্বক ও চোখ হলুদাভ বা জন্ডিস হতে পারে। এখন জেনে নিই রোগ নির্ণয় করবেন কিভাবে। এই উপসর্গগুলো নিয়ে কোনো রোগী আসলে শুরুতেই বুকের একটি এক্স রে করা হয়। সেখানে টিউমারের উপস্থিতি থাকলে সিটি স্ক্যান করে তার আকার, অবস্থান ও বিস্তারিত সম্পর্কে একটি সম্যক ধারণা নেওয়া হয়। পরবর্তীতে একটি সুই দিয়ে টিউমার থেকে অল্প মাংস এনে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করা হয়। এই প্রক্রিয়াকে বলে বায়োপসি বা হিস্টোপ্যাথোলজি। প্রযোজ্য ক্ষেত্রে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি নামক পরীক্ষাও করা হয়। এই পরীক্ষাগুলোর মাধ্যমে ফুসফুস ক্যান্সার আছে কিনা তা নিশ্চিত করা হয় এবং একই সঙ্গে এটি কী ধরনের ফুসফুস ক্যান্সার সেটিও জানা যায়। এক এক ধরনের ফুসফুস ক্যান্সারের জন্য চিকিৎসা পদ্ধতি এক এক রকম। ক্যান্সারটি কোন স্টেজ বা পর্যায়ে আছে তা জানার জন্য পেট সিটি স্ক্যান করা হয়, মস্তিষ্ক এমআরআই করা হয়। এছাড়াও আমাদের দেশে পেট সিটি স্ক্যানের জন্য দেরি হলে আমরা সিটি স্ক্যানের মাধ্যমে স্টেজ সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করি। এছাড়া চিকিৎসা শুরুর পূর্বে কিডনি, লিভার, হার্ট, লাং বা ফুসফুস ভালো আছে কিনা তা রক্ত পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করে নিশ্চিত করা হয়। এখন চলুন জেনে নিই চিকিৎসা সম্পর্কে কিছু ধারণা। ফুসফুস ক্যান্সারে চিকিৎসা পদ্ধতিকে মোটামুটি পাঁচ ভাগে ভাগ করা যায়। এক নম্বর সার্জারি, দুই নম্বর রেডিওথেরাপি, তিন নম্বর কেমোথেরাপি, চার নম্বর টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি এবং পাঁচ নম্বর প্যালিয়েটিভ কেয়ার। ক্যান্সারটি কোন স্টেজে আছে এবং চিকিৎসা গ্রহণের রোগীর শারীরিক সক্ষমতা কেমন তার উপর ভিত্তি করে কি কি চিকিৎসা লাগবে এবং তার ক্রম কেমন হবে তা নির্ধারণ করা হয়। বেশিরভাগ রোগীকে একাধিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে হয়। তবে ইতিবাচক দিক হলো ফুসফুস ক্যান্সার নির্ণয় এবং এর সব চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে সরকারি ও বেসরকারি হাসপাতালে বিদ্যমান এবং সহজলভ্য। ফুসফুস ক্যান্সারের চিকিৎসা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। চিকিৎসা শেষ হওয়ার পর ক্যান্সার আবার ফিরে আসতে পারে, তাই রোগীকে নিয়মমাফিক ফলো আপে থাকতে হয় যেন ক্যান্সার ফিরে আসার সঙ্গে সঙ্গেই তা শনাক্ত করে চিকিৎসা শুরু করা যায়। ফুসফুস ক্যান্সারের প্রকোপ কমাতে ধূমপান এবং পরিবেশ দূষণের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এবং নিজে সচেতন হতে হবে এবং অন্যকে সচেতন করতে হবে। সবাই মিলে সুস্থ থাকতে এবং ভালো থাকতে আর ফুসফুস ক্যান্সারকে রুখে দিতে সচেতনতার বিকল্প কোনো কিছু নেই। তাই নিজে সচেতন থাকুন এবং অন্যকে সচেতন করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।